হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আরও একবার স্বাগতম। ভিউয়ার্স, মানিক এন্টারপ্রাইজ দীর্ঘদিন ধরেই নেট ব্যাগের বিজনেস করে আসছে। তাই যারা যারা মানিক এন্টারপ্রাইজের এই নেট ব্যাগের সাথে জড়িত হয়ে আসছে তারা এখন স্বাবলম্বী। কারণ গত কয়েক বছর ধরেই মানিক এন্টারপ্রাইজ নতুন নেট ব্যাগ ব্যবসায়ীদের সহযোগিতা করে আসছে, যাতে তারা খুব দ্রুত সময়ে আরও সফল হতে পারে এই নেট ব্যাগ ব্যবসায়। ভিউয়ার্স, এই নেট ব্যাগ ব্যবসায় মানিক এন্টারপ্রাইজ বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে যাচ্ছে। তার মধ্যে রয়েছে কাটিং করা থান, সেলাই করা থান, নেট ব্যাগ মেশিন, প্যাকেট করা সেলাই ব্যাগ, মুঠা করা থান ইত্যাদি ইত্যাদি। বর্তমানে মানিক এন্টারপ্রাইজ এই নেট ব্যাগগুলো উন্নত জাত প্রক্রিয়া কোম্পানিগুলো থেকে নিচ্ছে। কোম্পানিগুলোর মধ্যে রয়েছে Saha textile company, Bismillah net house, three star company, Toha net, Shapla net, S K company. এসব কোম্পানিগুলোর নেট ব্যাগ বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে, যেমন grey, round, green, orange, red, yellow এবং আপনি চাইলে বিভিন্ন কালারের নেট ব্যাগও নিতে পারেন অথবা থান অর্ডার করতে পারেন। অনেকে আমাদের কাছে কমেন্ট করেন ইউটিউবে নেট ব্যাগগুলোর প্রাইস দেওয়ার জন্য। ভিউয়ার্স, নেট ব্যাগের চাহিদার কারণে প্রাইসগুলো ফিক্সড হয় না, কখনো কমে আবার কখনো আগের প্রাইস হয়। তাই এই বিষয়ে জানার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের কাছে। তাই পাইকারি ও খুচরা মূল্যে অর্ডার করতে এখনই যোগাযোগ করুন নিচের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করতে যোগাযোগ করুন। আপনার পণ্য কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সঠিক সময়ে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।